আস্থার অপর নাম Dolphin Tech and Advertising Service zero point three. Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। পাত্রর নাম Abhinandan Bhattacharya. Date of birth, জন্মের তারিখ ষোলো দুই উনিশশো বিরানব্বই। হাইট, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। রাশি কর্কট রাশি। গোত্র কাশ্যপ গোত্র। গণ দেবগণ। এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা diploma in electronics and telecommunication engineering এবং গ্র্যাজুয়েশন ইন বিসিএ। প্রফেশন, পেশা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। অ্যাড্রেস, ঠিকানা যাদবপুর, কলকাতা। রিকোয়ারমেন্ট, যেরকম পাত্রী চাই, আঠাশ বছর বয়সের ভেতরে মিনিমাম গ্র্যাজুয়েশন পাত্রী চাই। পাত্রী যেন কোনো রকম কর্মে নিযুক্ত না থাকে এবং নন মাঙ্গলিক পাত্রী চাই। ধনু এবং সিংহ রাশি গ্রহণযোগ্য নয়। Mobile number nine nine zero three zero four seven eight six eight. এই পাত্রপতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.